হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel W B Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর গণিত প্রভা বইয়ের যে কষে দেখি পাঁচ দশমিক তিন আছে, সেই পাঁচ দশমিক তিনের চারের দাগের অঙ্ক থেকে। আগের ভিডিওয়ে আমি তোমাদের দেখো কষে দেখি পাঁচ দশমিক তিনের দুইয়ের দাগের এই সরলগুলো সমস্তগুলো করিয়েছি। তোমরা যদি ভিডিওটি দেখে না থাকো, ডেসক্রিপশন বক্সে অথবা ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে আমি তার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে তোমরা দেখে নিতে পারবে। আজ আমরা এই চারের দাগের থেকে অঙ্ক শুরু করব। তো সর্বপ্রথম দেখে নেব কি বলেছে। বলেছে A plus nine by A equal to three হলে A cube plus twenty seven এর মান কি হবে হিসাব করে লিখি। তো দেখো সর্বপ্রথম আমরা এটাকে একটু বিশ্লেষণ করে নেব। এটাকে যদি আমরা এখান থেকে বিশ্লেষণ করে নিই তাহলে দেখো এভাবে যদি লিখি A plus nine by A equal to যদি থ্রি লিখি, এর লসাগু আমরা করব এ হচ্ছে এখানে হচ্ছে এ স্কোয়ার প্লাস নাইন সমান থ্রি। এবার দেখো এটাকে যদি আমরা এইভাবে লিখি এ স্কোয়ার প্লাস নাইন আর এই তিন আর এক গুণ করে দিলে কত হচ্ছে থ্রি এ, ঠিক আছে, থ্রি হলো। এবার দেখো আমরা এই থ্রি এটাকে এই পাশে নিয়ে আসবো, A square minus three A plus nine equal to zero. এ পাশে কিছু থাকছে না তাই এ পাশে আমরা জিরো লিখে নিলাম। তাহলে দেখো এখানে A square minus three A plus নাইনের মান কিন্তু আমরা বের করে নিয়েছি জিরো, অর্থাৎ এখানে কিছু নেই, অর্থাৎ জিরো বসিয়েছি। এবার আমাদের যে প্রদত্ত রাশিমালা দেওয়া ছিল অর্থাৎ এই যে A cube plus twenty seven এর মান আমাদের বের করতে হবে। তো আমরা কি করে করব, এটাকে আমরা কিউবের সূত্রে বের করব। তাহলে এটাকে হচ্ছে এ কিউব প্লাস এটাকে যদি আমরা কিউবে ভাঙাই বা ঘন করি তাহলে কি হচ্ছে থ্রি এর কিউব, ঠিক আছে। তাহলে দেখো হচ্ছে আমরা এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি কি হচ্ছে A cube plus B cube, এর একটা সূত্র আছে সেটা কি এ প্লাস বি, সরি এটা থ্রি হবে, তাহলে এ প্লাস থ্রি, বি বলেছি যেহেতু সেই জন্য মুখে বলার সঙ্গে সঙ্গে লেখা হয়ে গেছে। এ প্লাস বি অর্থাৎ এ প্লাস থ্রি ইন্টু কি হচ্ছে এ স্কোয়ার অর্থাৎ এর স্কোয়ার মাইনাস কি হচ্ছে থ্রি ইন্টু এ অর্থাৎ এ ইন্টু বি প্লাস কি হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কত আমাদের তিনের স্কোয়ার। এটাকে আমরা এইভাবে রাখতে পারি। এবার দেখো যদি লিখি এটা কি হচ্ছে এইভাবে রাখবো এ প্লাস থ্রি আর এখানে লিখবো A square minus three A plus nine, ঠিক আছে। এবার দেখো আমাদের অঙ্কটি দেখে আমরা বুঝতে পারছি যে এই A square minus three A plus nine আমরা আগেই বের করে নিয়েছিলাম, যার মান ছিল কত আমাদের শূন্য। তাহলে আমরা এখানে পাতাতে পারি A plus three into zero, অর্থাৎ এর মান আমরা জিরো পাতিয়েছি, কেমন। তাহলে জিরো পাতালে কি হচ্ছে দেখো এই এ প্লাস থ্রিকে জিরো দিয়ে গুণ করলে আমাদের উত্তর কিন্তু জিরোই আসে। তাহলে আমাদের উত্তরটি হয়ে গেল কত শূন্য অ্যান্সার, ঠিক আছে। এবার দেখো পাঁচের দাগের অঙ্কটি আছে A by B plus B by A সমান এক হলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। আমি এখানে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে রেখে দিয়েছি। এবার দেখো আমাদের বলেছে কি, আগেরটার মতন এটাকেও আমরা লসাগু করে নেব, তাহলে A by B plus B by A সমান এক। তার এ দুটো যদি আমরা লসাগু করি তাহলে এর লসাগু হচ্ছে এ বি, তাহলে এ বি হচ্ছে বি বি কেটে গেলে থাকে কি এ, তাহলে হচ্ছে এখানে A square plus B square সমান ওয়ান। এটাকে যদি এবার আমরা লিখি A square plus B square সমান এ বি আমরা লিখতে পারি, কারণ কি কোনাকুনি গুণ করে দিলাম। এবার কি লিখবো, এ বিটাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে A square minus A B plus B square সমান কত হচ্ছে আমাদের শূন্য, কারণ কি এপাশে কিছু থাকছে না, অর্থাৎ সমানের পাশে কিছু নেই মানে শূন্য। এবার দেখো এর মান যদি আমরা বের করতে চাই তাহলে কি করে লিখবো, A cube plus B cube. আগে আমি বলেছিলাম প্রথম অঙ্কের ক্ষেত্রে পাঁচের চার দাগের যে অঙ্কটি করিয়েছিলাম এ কিউব প্লাস বি কিউবের একটি সূত্র আছে, সেই সূত্রটি কি আমরা লিখে নেব এখানে A plus B into A square minus A B plus B square. এটা আমাদের এমনি সূত্রে পড়ে গেল যেহেতু A cube plus B cube আছে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি সমান এ প্লাস বি ইন্টু, দেখো এর মান কত বেরিয়েছিল, দেখো শূন্য বেরিয়েছিল, তাহলে একে শূন্য দিয়ে গুণ করব, আর শূন্য দিয়ে কোনো কিছুকে গুণ করলে তার উত্তর কি আসে, শূন্যই আসে আমাদের। তাহলে অঙ্ক দুটো কিন্তু একই রকম ছিল এবং অনেকটাই সোজা ছিল, আশা করি তোমরা চেষ্টা করলে অবশ্যই করতে পারবে। এবার দেখো ছয় দাগে আছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলিকে উৎপাদকে বিশ্লেষণ করি, অর্থাৎ এগুলোকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করে তার উত্তর আমাদের নির্ণয় করতে হবে। এখানে অনেকগুলো অঙ্ক করে দেওয়া আছে, আমি এর মধ্যে থেকে তোমাদের দেখো মোট কতগুলো আছে, সতেরোটা অঙ্ক আছে এখানে। এর মধ্যে থেকে আমি মোটামুটি তোমাদের দশটা অঙ্ক করিয়ে দেবো, বাদ বাকি আমি যেগুলো করিয়ে দেবো না সেগুলো অবশ্যই তোমরা নিজেরা বাড়িতে চেষ্টা করে করে নেবে। দেখো প্রথম অঙ্কটা আছে এক হাজার A cube plus two B to the power six, অর্থাৎ বি এর মাথায় ছয়। এবার দেখো এক হাজারকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে অর্থাৎ একে যদি আমরা ঘন নির্ণয় করি তাহলে কি হচ্ছে দশ, আর এই এ এখানে থাকছে এর কিউব প্লাস এখানে দেখো আছে সরি এটা টোয়েন্টি সেভেন, টু নয় twenty seven, twenty seven B to the power six. একে যদি আমরা বিশ্লেষণ করি তিনকে যদি তিনবার গুণ করা হয় সাতাশ আসে, সাতাশ বি এর মাথায় কি দেবো আমরা একটা স্কোয়ার দেবো, কারণ ব্র্যাকেটের বাইরে যদি আমরা থ্রি লিখি দেখো তিন আর দুই গুণ করলে কত হচ্ছে ছয়, তাহলে কিন্তু সিক্স হয়ে গেল। এবার দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কিন্তু আমাদের এখান থেকে আমরা সহজেই লিখে নিতে পারবো। সূত্রটা কি হচ্ছে, এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমি আগের অঙ্কটি করিয়ে দিয়েছিলাম, A plus B into square minus A B plus B square. তাহলে এখানে যদি আমরা এটাকে এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে দেখো এ প্লাস বি মানে কি ten A plus thirteen B square, এটা হলো আমাদের এ।
এবার হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কত হচ্ছে দশের স্কোয়ার, তো আমরা এটাকে এইভাবে লিখব দশ এ এর স্কোয়ার মাইনাস এ বি মানে কত ten A into three B square, এটা বি প্লাস বি স্কোয়ার মানে কত থ্রি বি এর স্কোয়ার। সেকেন্ড ব্র্যাকেট দিলাম কারণ এর মধ্যে ফার্স্ট ব্র্যাকেট দিতে হয়েছে তাই, ঠিক আছে, অর্থাৎ বি স্কোয়ারের স্কোয়ার। এবার দেখো তাহলে এটা যেমন ছিল তেমনই আসছে, ten A plus three B square, এটা থেকে গেল আমাদের যেমন ছিল তেমন। এবার দেখো এটাকে করলে কি হচ্ছে দশ আর দশ গুণ করলে হচ্ছে একশো এ স্কোয়ার মাইনাস তিন দশে তিরিশ, তিরিশ এ বি স্কোয়ার প্লাস তিনকে যদি দুইবার গুণ করা হয় হয় নয়, আর এই দুই আর দুই গুণ করলে হচ্ছে চার, তার পাশে একটা বি হচ্ছে nine B to the power four. এটা আমাদের উৎপাদকে বিশ্লেষণ কিন্তু কমপ্লিট হয়ে গেল। খুবই সোজা কিন্তু অঙ্কটা, যদি আমাদের সূত্র মনে থাকে, অর্থাৎ A cube plus B cube এবং এ কিউব মাইনাস বি কিউবের সূত্র মেনেই কিন্তু অঙ্কগুলো সমস্তগুলোই করা হবে। তো তোমরা ভালো করে লক্ষ্য করো, আশা করি এই অঙ্কগুলো করতে করতে তোমাদের সূত্রটাও মুখস্থ হয়ে যাবে। এবার দেখো দুইয়ের দাগের অঙ্ক আছে এক বিয়োগ দুইশো ষোলো জেড কিউব। দেখো একের যদি আমরা কিউব করি তাহলে এককে যদি তিনবার গুণ করি কিন্তু একই আসে, সেই জন্য একের কিউব মানে একই আমরা লিখছি। বিয়োগ এখানে দুশো ষোলোকে যদি বিশ্লেষণ করা হয়, দুশো ষোলোকে বিশ্লেষণ করলে হবে ছয়, ছয় তার জেড এবং এর কিউব। দেখো দুশো ষোলোকে তোমরা কিভাবে বিশ্লেষণ করবে আমি একবার দেখিয়েছিলাম কিন্তু কিভাবে আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করেও কিন্তু করতে পারি। তোমরা যদি আগের ভিডিওগুলো দেখে না থাকো অবশ্যই দেখবে। কষে দেখি আমাদের পাঁচ দশমিক দুইয়ের ক্ষেত্রেও আমরা এরকম অঙ্ক করেছি, আর পাঁচ দশমিক তিনের প্রথম পার্টেও কিন্তু আমরা এইভাবে অঙ্কগুলো করেছি। তোমরা যদি পার্টগুলো মিস করে যাও তাহলে কিন্তু তোমাদের অঙ্কগুলো বুঝতে একটু সমস্যা হবে, সেই জন্য আমি ভিডিও শেষে সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। তাহলে দেখো এতক্ষণ আমরা A cube plus B cube অর্থাৎ এই সূত্রটার অঙ্ক করছিলাম। এবার আমরা অঙ্ক করবো A cube minus B cube. তাহলে এর সূত্র তো আমাদের মুখস্থই হয়ে গেছে এতক্ষণ, A plus B into A square minus A B plus B square, আমাদের তো এটা মুখস্থ হয়ে গেছে। এবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আসবে কি, এখানে হবে A minus B into A square plus A B plus B square. দেখো এটার মধ্যে মাইনাস চলে এসছে মাইনাসের সূত্রে, আর এখানে যে মাইনাসটা ছিল এখানে এসে কিন্তু সেটা প্লাস হয়ে গেছে। সূত্রটা মনে রাখার অনেকটা সুযোগ সুবিধা আছে। তাহলে এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, তাহলে দেখো এটা এ মাইনাস বি লিখবো, অর্থাৎ এক বিয়োগ সিক্স জেড, এটা আমরা লিখে নিলাম, এটা হচ্ছে আমাদের এ আর এটা বি। এবার কি হচ্ছে এ স্কোয়ার মানে কি একের স্কোয়ার মানে তো একই হয়, এবার হচ্ছে প্লাস সিক্স জেড হয়ে যাচ্ছে, কারণ কি দেখো একের সাথে যদি আমরা ছয় গুণ করি আমাদের সিক্স জেডই হয়, প্লাস এই ছয়কে স্কোয়ার করবো অর্থাৎ ছয় ছক ছত্রিশ জেড স্কোয়ার আমাদের আনসার চলে আসবে। কারণ কি আমি একেবারে করলাম, কারণ এর আগের লাইন অঙ্কগুলো কিন্তু আমি দেখিয়েছি কিভাবে তোমরা অঙ্কগুলো করবে। তোমরা যদি সেরকম সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা এটাকে এ স্কোয়ার, এটা স্কোয়ার দিয়ে নেবে, এর পাশে এক গুণ সিক্স জেড বা ছয় জেড লিখবে, যোগ ছয়ের জেড এর স্কোয়ার লিখে এভাবে করতে পারবে, ঠিক আছে। তো তিনের দাগের যে অঙ্কটি আছে খুবই সোজা অঙ্ক, তো আমি তিনের দাগের অঙ্কটি আর করছি না, আমি তোমাদের চারের দাগের অঙ্কটি সোজাসুজি চলে যাচ্ছি।
দেখো চারের দাগের অঙ্কটি আছে একশো বিরানব্বই এ কিউব প্লাস থ্রি। দেখো আমাদের অঙ্কটি দেখে মনে হচ্ছে যে স্যার থ্রি তো আছে, তাহলে থ্রি তো আমরা যদি একের কিউব দিই থ্রি হয়ে যাবে, কিন্তু কখনোই নয়। একের কিউব যদি আমরা করি, দেখো একের কিউব মানে কি এক গুণ এক গুণ এক, তাহলে কি আমরা জানি একের সাথে যাই মানে যে একের সাথে এক গুণ করলে একই আসে আমাদের, সেই জন্য এটা এক হচ্ছে। ঠিক সেরকমভাবে একশো বিরানব্বইকেও কিন্তু কিউবে বিশ্লেষণ করে আনা সম্ভব নয়, সেই জন্য কি করতে হবে, এই দুটোর মধ্যে দেখো এখানে তিন আর এখানে তিন কমন নিয়ে নেবো আমরা। তিন কি করে আসছে, অর্থাৎ একে যদি আমরা তিন দিয়ে ভাগ করে দিই, তাহলে তিন দিয়ে যদি ভাগ করি কত হচ্ছে তিন ছয় আঠেরো আর তিনে চারি বারো, কত হচ্ছে চৌষট্টি, চৌষট্টি এ কিউব প্লাস ওয়ান, অর্থাৎ এখান থেকে কমন নিয়ে নিয়েছি। তাহলে কি হচ্ছে আমাদের চৌষট্টি এ কিউব প্লাস ওয়ান হচ্ছে। এবার দেখো যেহেতু এটাই কমন নিতে হবে সেই জন্যই কিন্তু আমি এই অঙ্কটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার চৌষট্টিকে যদি আমরা বিশ্লেষণ করি, দেখো চার গুণ চার গুণ চার করলে চৌষট্টি আসে। তোমাদের মনে হতে পারে স্যার কি করে আসলো। দেখো চৌষট্টিকে যদি আমরা এভাবে বিশ্লেষণ করি, দুই দিয়ে যদি বিশ্লেষণ করি হচ্ছে বত্রিশ, এবার দুই দিয়ে করলে হচ্ছে কত ষোলো, দুই দিয়ে করলে কত হচ্ছে আট, দুই দিয়ে করলে চার, দুই দিয়ে করলে চার, এই সরি দুই দুগুণ চার। দেখো এই দুই দুগুণ চার, দুই দুগুণ চার, দুই দুগুণ চার, এখানে দুই দুটো দুই নিলাম চার হলো, এখানে দুটো দুই নিলাম চার হলো, এখানে দুটো দুই নিলাম চার হলো, অর্থাৎ চার গুণ চার গুণ চার করলে আমাদের চৌষট্টি আসছে। ঠিক আছে, এবার দেখো এবার যদি চৌষট্টিকে আমরা বিশ্লেষণ করি, কিন্তু আমাদের এই তিনটা কিন্তু আগে থেকে রেখেই দিতে হবে। এবার চৌষট্টিকে আমরা বিশ্লেষণ করবো, তার জন্য এটা সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এর মধ্যে লিখবো four a cube sorry a cube plus ওয়ানের কিউব, সেকেন্ড ব্র্যাকেট শেষ। এবার দেখো আমাদের প্লাসের সূত্রে চলে এসেছে। এবার তো আমরা অঙ্কটা করতে পারবো। এবার কিন্তু আমাদের এই তিনটা আমরা এরকমভাবে রেখে দেবো, রেখে দিয়ে লিখবো কি ফোর এ প্লাস ওয়ান, অর্থাৎ এ প্লাস বি এর সূত্র। এরপরে কি লিখবো, এখানে আর একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, কারণ কি এটাকে আমাদের আবার স্কোয়ার লিখতে হবে, অর্থাৎ a square minus a b মানে কত, এ মানে ফোর এ, বি মানে এক, তাহলে ফোর এ ইন্টু এক প্লাস একের স্কোয়ার। ঠিক আছে, এবার যদি আমরা লিখি দেখো থ্রি লিখলাম, এখানে লিখবো ফোর এ প্লাস ওয়ান, এবার এটাকে লিখবো কত, চারি চারি কত হচ্ছে ষোলো এ স্কোয়ার মাইনাস চার এ প্লাস ওয়ান, এটা আমাদের অ্যান্সার। কি হয়েছিল, থ্রি আমাদের কমন ছিল তাই থেকে গেল, এখানে আছে four a plus one into sixteen a square minus four a plus one. এবার দেখো এখানে আছে ষোলো a to the power four x cube plus চুয়ান্ন এ ওয়াই কিউব। দেখো এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই এক্স এর সাথে কিউব আছে, ওয়াই এর সাথে কিউব আছে, কিন্তু এখানে এর সাথে কিউব নেই, এখানেও এর সাথে কিউব নেই। আবার এখানে দেখতে পাচ্ছি ষোলো, ষোলোকে বিশ্লেষণ করা যায়, কিউব আনা যায়, যায় না কিন্তু, কারণ কি দেখো ষোলোকে আমরা স্কোয়ার করতে পারি, মানে বর্গ করলে চার আসে, কিন্তু আমাদের এখান থেকে আমরা তিন কিউব বের করতে পারি না। তার জন্য কি করতে হবে, আমাদের এই দুটোর মধ্যে থেকে দুই কমন নেব আর এ কমন নেব। দেখো কি হচ্ছে, তাহলে এখানে হচ্ছে eight a cube x cube থাকছে plus twenty seven y cube. কেন হলো? এর মধ্যে থেকে এ আর এর মধ্যে থেকে একটা এ কমন নিয়ে নিয়েছি, অর্থাৎ এখান থেকে চারটের মধ্যে থেকে একটা এ চলে গেছে, মানে কি তিনটে এ আছে। তাহলে eight a cube x cube আর এখানে সাতাশ দুগুণ কত চুয়ান্ন, সেই জন্য সাতাশ দুই কমন নিয়ে সাতাশ তৈরি করে নিয়েছি এখান থেকে। এবার কি করব, এবার আমরা লিখবো এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে টু এ কমন গেল, এখানে লিখবো সেকেন্ড ব্র্যাকেট, আটকে বিশ্লেষণ করলে হচ্ছে দুই এর কিউব, অর্থাৎ টু এ এক্স এর হোল কিউব প্লাস সাতাশের হলে তিন ওয়াই এর হোল কিউব, ঠিক আছে। এবার দেখো তাহলে কি হচ্ছে আমাদের টু এ তো এখানে পড়ে থাকছে। এবার দেখো এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে আমরা যদি করি তাহলে কি হয় two a x plus three y, a plus b এর সূত্র। এবার এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা কি করব, এই টু এ এক্স এর whole square minus two a x into three y plus three y এর স্কোয়ার, এটা তো আমাদের সূত্র, উপরে আমি সূত্র দুটো লিখে দিয়েছিলাম। তাহলে এবার কি করব আমরা, এখানে লিখব টু এ, এখানে লিখব two a x plus three y লিখলাম। এবার কি করব, এটাকে ভাঙবো, তাহলে কত হচ্ছে চার এ স্কোয়ার এক্স স্কোয়ার, ব্র্যাকেটের বাইরে এক্স স্কোয়ার মানে কি এই ব্র্যাকেটের মধ্যে দুটোরও স্কোয়ার হয়ে যায়, মাইনাস তিন আর দুই গুণ করলে হচ্ছে ছয়, এখানে আছে এ, এখানে এক্স এ এক্স, এখানে আছে ওয়াই, তাহলে লিখবো six a x y plus তিন তিরিকে নয় ওয়াই স্কোয়ার। এই পর্যন্ত আমাদের আনসার হলো। অঙ্ক যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা থাকে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে কখনোই ভুলবে না। ছয়ের দাগের অঙ্কটা অনেকটাই সোজা আছে। দেখো ছয়ের দাগে আছে কি আমাদের, আমি মুখেই বলছি, সাতশো উনত্রিশ a cube b cube c cube আর একশো পঁচিশ। সাতশো উনত্রিশকে তোমরা ভেঙে নেবে, আর একশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাঙা যায়, আর সাতশো উনত্রিশকে আমাদের কত দিয়ে ভাঙা যাচ্ছে না, নয় দিয়ে ভাঙা যায়। তাহলে nine A B C cube minus পাঁচের কিউব। এবার তোমরা এ মাইনাস বি কিউবের বা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে ফেলে দেবে, অঙ্কের উত্তর বেরিয়ে যাবে। দেখো এবার আছে twenty seven by a cube minus one by twenty seven b cube. অঙ্কটি দেখে তোমাদের ভয় বললেও, কারণ কি এটা ভগ্নাংশ সংখ্যায় আছে, আগেরগুলো আমরা পূর্ণ সংখ্যায় করেছিলাম, এগুলো কিন্তু ভগ্নাংশে আছে, কোনো ভয় পাওয়ার কারণ নেই, একই রকমভাবে আমাদের অঙ্কের উত্তর বেরিয়ে যাবে। দেখো এখানে আছে টোয়েন্টি সেভেন আর নিচে আছে এ, তাহলে টোয়েন্টি সেভেনকে আমরা যদি ভাঙি থাকে কত তিন, আর নিচে এ কে যদি কিউব আনি তাহলে কি হচ্ছে থ্রি বাই এর হোল কিউব মাইনাস, এখানে আছে এক তো একই থেকে যাচ্ছে, এখানে আছে টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেনকে ভাঙলে হচ্ছে থ্রি বি এর হোল কিউব, হয়ে গেল আমাদের ভাঙা। এই যদি আমরা এই পর্যন্ত নিয়ে আসতে পারি তো অঙ্ক আমাদের সোজা। তাহলে এটা যদি এ আর এটা যদি বি হয়, সূত্র অনুযায়ী কি হয় আমাদের মাইনাসের সূত্রে, তাহলে হচ্ছে three a minus one by three b, অর্থাৎ এ মাইনাস বি, বাদ বাকিগুলো কি থাকে, এই যে থ্রি এ, এটা তো আমাদের স্কোয়ার হচ্ছে, স্কোয়ার প্লাস এ বি অর্থাৎ মানে কি three a into one by three b, এটা হলো a b plus b square মানে কি ওয়ান বাই থ্রি বি এর হোল স্কোয়ার।
হয়ে গেল আমাদের বিশ্লেষণ। অঙ্কের যদি বিশ্লেষণ আমরা করতে পারি, অঙ্ক কিন্তু একটুও কঠিন নয়। এবার যেমন আছে তেমন লিখবো থ্রি বাই এ, এখানে হচ্ছে minus one by three B. এবার দেখো এখানে আমাদের এটা আছে থ্রি, এর মাথায় স্কোয়ার মানে হচ্ছে নাইন, আর নিচে এ তারা স্কোয়ার, তাহলে নাইন বাই এ স্কোয়ার, এখানে হচ্ছে প্লাস, দেখো এই থ্রি আর এই থ্রি কাটা যাচ্ছে, উপরে থাকছে ওয়ান, নিচে থাকছে কি এ বি, এখানে plus one by nine B square, কারণ এই ব্র্যাকেটের মধ্যে আছে মানে কি সবকটাকেই স্কোয়ার দিয়ে গুণ, অর্থাৎ তিন দরিকে নয় বি স্কোয়ার, তাহলে আমাদের উত্তরটি এটি চলে আসলো। তাহলে উত্তর কি হলো three by A minus one by three B into nine by A square plus one by B A B plus one by nine B square. Clear? দেখো আটের দাগের অঙ্কটা আমি আর করাচ্ছি না, আগের আটের দাগের অঙ্কটাও কিন্তু আমাদের একই ধাঁচের অঙ্ক, অর্থাৎ ভগ্নাংশ সংখ্যায়। তো আমি একটি অঙ্ক করিয়ে দিয়েছি, তোমরা নিশ্চয়ই বুঝে নিয়েছো। এবার নয়ের দাগের অঙ্কটি আমরা যেটা করব, দেখো একটু অন্য ধাঁচের অঙ্ক আছে, কারণ এর আগে আমরা দেখেছিলাম সমস্তটাই কিউব কিউবে ছিল, কিন্তু এটি একটু অন্য ধাঁচের আছে। তো এই ধাঁচটাকে আমরা কিভাবে সূত্রের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করব সেটা একটু আমাদের মনোযোগ সহকারে দেখতে হবে। দেখো সর্বপ্রথম আমরা এই তিনটে সংখ্যাকে যদি দেখো x cube plus three x square y plus three x y square, এইটাকে আমরা দেখো, আর এখানে আছে টু ওয়াই কিউব, এখানে আমরা এটাকে বিশ্লেষণ করে নেব কিভাবে, এইভাবে x cube plus three x square y plus three x y square plus y cube plus y cube. কোথা থেকে আসলো দুটো ওয়াই কিউব? এখানে দেখো টু ওয়াই কিউব ছিল, অর্থাৎ এই ওয়াই কিউব আর ওয়াই কিউবে আমরা ভেঙে নিয়েছি। এবার দেখো এই যে এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ x x cube plus three x square y plus three x y square plus y cube, এটা দিয়ে একটা সূত্র আসছে, সেই সূত্রটা কি? এ প্লাস বি এর হোল কিউবের সূত্র। সেটা কেমন আসে? এরকম থাকে a cube plus three a square b plus three A b square plus b cube. দেখো এই যে আমি সূত্রটা এখানে লিখলাম উপরে একই রকম আছে এইটুখানি লেখা, তাহলে এর থেকে আমরা কি লিখতে পারি? এর থেকে আমরা এ কিউব আর b cube a plus b whole কিউবের সূত্র লিখতে পারি। যেহেতু এখানে এ বি নেই তাহলে আমরা কি লিখবো? এক্স প্লাস ওয়াই এর হোল কিউব হয়ে গেল। এবার এখানে পড়ে আছে কি আর একটা ওয়াই কিউব পড়ে আছে না, তাহলে এখানে ওয়াই কিউব লিখে দেবো। এবার দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্রে আমাদের পড়ে গেছে, অর্থাৎ এটাকে আমরা যদি ধরি এ আর এটাকে যদি ধরি বি, তাহলে এর মাথায় কিউব আর বির মাথায় কিউব। এবার আমাদের সূত্র, যে সূত্রে আমরা এতক্ষণ অঙ্ক করে এসেছি সেই সূত্রই। তাহলে সূত্রটা কি? প্রথম সূত্র ছিল আমাদের এ প্লাস বি, এখানে এ কোনটা? এক্স প্লাস ওয়াই, এর সঙ্গে প্লাস হচ্ছে কোনটা? বি কোনটা? ওয়াই, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রেখে দেবো। আবার এখানে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট শুরু করব। এবার কি করব, এই যে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার, অর্থাৎ a square plus a sorry minus minus যেহেতু প্লাসের সূত্রে মাইনাস হচ্ছে এ বি, অর্থাৎ x plus y into y plus y এর স্কোয়ার।
ক্লিয়ার হয়ে গেল আমাদের। এবার দেখো এখানে আমরা কি লিখতে পারি, X plus Y plus Y, bracket তুলে দিলাম। এবার এটাকে যদি বিশ্লেষণ করি কি হচ্ছে, এটাকে যদি বিশ্লেষণ করা হয় A plus B whole A plus B whole square সূত্র, তাহলে কি হচ্ছে A square plus two A B plus B square. যেহেতু এটা এক্স ওয়াই এই সরি এক্স ওয়াই আছে সেই জন্য কিন্তু আমি এটাকে এক্স স্কোয়ারে রাখলাম, গেল। এটাকে আমরা আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখবো, মাইনাস এটাকে যদি গুণ করি কি হচ্ছে এক্স ওয়াই, এবার যদি এই ওয়াই দিয়ে প্লাস ওয়াইকে গুণ করি প্লাস ওয়াই স্কোয়ার, এখানে হচ্ছে প্লাস ওয়াই স্কোয়ার। এ পর্যন্ত ক্লিয়ার? ও সরি, এটা তো মাইনাস আছে ব্র্যাকেটের বাইরে, অর্থাৎ মাইনাস দিয়েই কিন্তু গুণ করতে হবে, তাহলে আমাদের এটা হয়ে যাবে minus X Y minus Y square minus Y square, ঠিক আছে। তাহলে দেখো এবার কি হচ্ছে, এখানে এক্স প্লাস দুটো ওয়াই আছে তাই টু ওয়াই লিখলাম। এবার এটা যেরকম ছিল সেরকম লিখবো X square plus two X Y plus Y square. এখানে দেখো একটা প্লাস ওয়াই স্কোয়ার একটা মাইনাস ওয়াই স্কোয়ার কাটা গেল, তাহলে আমাদের পড়ে থাকছে কি একটা এক্স ওয়াই, তাহলে এখানে মাইনাস এক্স ওয়াই। এখন একটুখানি করতে হবে, আমি একই লাইনে করতে পারতাম, বোঝানোর জন্য করিনি। তাহলে এখানে লিখবো এক্স প্লাস টু ওয়াই, এখানে লিখবো এক্স স্কোয়ার। দেখো এখানে দুটো এক্স ওয়াই আছে, এখানে একটা স্কোয়ার মাইনাস আছে, তাহলে এই এক্স ওয়াইটা এক্স ওয়াই থেকে বাদ দিয়ে দিলে থাকবে কত, শুধুমাত্র এক্স ওয়াই, আর এখানে থাকবে শুধুমাত্র ওয়াই স্কোয়ার পড়ে থাকবে। এটাই আমাদের আনসার। অঙ্কটা কিন্তু একটু বড় আছে এবং বুঝতে হবে, কারণ কি সূত্র আমাদের এখানে তৈরি করে নিয়ে আবার সূত্রে ফেলতে হবে, তারপর আবার আমাদের স্কোয়ারের সূত্রও কিন্তু এখানে অঙ্কটি করতে হবে। ঠিক একই রকমভাবে তোমাদের যে দশের দাগের অঙ্কটি আছে, দশের দাগের অঙ্কটিও একই রকম। আমি তোমাদের এগারো দাগের অঙ্কটি করিয়ে দিচ্ছি। দেখো এগারো দাগের যে অঙ্কটি আছে এটাও আবার একটু অন্য ধাঁচের, অন্য ধাঁচের অঙ্কগুলোই আমি করাচ্ছি। এখানে আছে দেখো X cube minus nine Y cube minus three X Y into X minus Y. তো আমাদের এটাকে ভাঙতে হবে, ভেঙে বিশ্লেষণ করতে হবে। আমরা এটাকে এইভাবে লিখব X cube minus eight Y cube minus Y cube, অর্থাৎ এটাকে ভেঙে নিলাম, মাইনাস এই থ্রি এক্স ওয়াই দিয়ে ভিতরেরগুলোকে সব গুণ করে দেবো। তাহলে কি হচ্ছে, আমরা যদি গুণ করে দিই কত হচ্ছে minus three X square Y, এই পর্যন্ত হলো। এখানে মাইনাস আর এই মাইনাস গুণ করলে হচ্ছে প্লাস থ্রি এক্স ওয়াই এর মাথায় স্কোয়ার, তাহলে থ্রি এক্স ওয়াই এর মাথায় স্কোয়ার। এবার দেখো আমাদের অঙ্কটি খুব সোজাভাবে হয়ে যাবে। যদি আমি সাজিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো এইভাবে যদি আমরা লিখি অঙ্কটা, X cube minus three X square Y plus three X Y square minus Y cube minus eight Y cube. দেখো এখান থেকে এই পর্যন্ত একটা সূত্রে পড়ে যাচ্ছে, সেই সূত্রটা আগে যেরকম প্লাসের সূত্র লিখেছিলাম, এটা হচ্ছে মাইনাসের সূত্র, কি এক্স মাইনাস ওয়াই তার হোল কিউব, আর এখানে মাইনাস এইট এ ওয়াই এর হোল কিউব।
সূত্র কিন্তু আমাদের তৈরি হয়ে গেল, ঠিক আছে। তো এটাকে হোল কিউব দেবো না আমরা, শুধুমাত্র এইট ওয়াই এর কিউব দেবো। সূত্র আমাদের তৈরি হয়ে গেল। কিভাবে? এটা এ কিউব, এটাকে বি কিউব বানিয়ে নেবো। কিভাবে বানিয়ে নেবো দেখে নাও। তাহলে এখানে লিখবো এক্স মাইনাস ওয়াই এর হোল কিউব মাইনাস আটকে যদি বিশ্লেষণ করি হয় দুই, দুই ওয়াই তার হোল কিউব। এবার দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমাদের তৈরি হয়ে গেল। এবার কিভাবে আমরা অঙ্কটা করব, সেই সূত্র ফেলে দেবো। তাহলে কি হচ্ছে X minus Y minus two Y, এটা হচ্ছে আমাদের এ, অর্থাৎ সেই সূত্র অনুযায়ী। এবার দেখো কি করব, এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার, তারপরে হচ্ছে প্লাস এ বি মানে কি X minus Y into Y, এটা এ এটা বি, প্লাস বি স্কোয়ার মানে কি ওয়াই এর স্কোয়ার, সরি এটা টু, টু ওয়াই এর স্কোয়ার হয়ে গেল। এবার আমরা এটাকে যদি ভাঙি আমাদের কিন্তু উত্তর বেরিয়ে যাবে। আমি একবারে করাচ্ছি। এবার কি হচ্ছে দেখো, এখানে হচ্ছে এক্স, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে হচ্ছে কত হচ্ছে আমাদের, যেহেতু আমরা ব্র্যাকেট তুলে দেবো তাহলে এখানে আছে মাইনাস ওয়াই, এখানে আছে মাইনাস টু ওয়াই, তাহলে কি হচ্ছে মাইনাস থ্রি ওয়াই। এবার দেখো এটাকে যদি ভাঙাই কত হচ্ছে X square minus two X Y plus Y square, এটা আমাদের থাকলো। এটাকে যদি আমরা গুণ করি তাহলে কি হচ্ছে দেখো, এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখি, প্লাস দিয়ে গুণ করছি আমরা, যদি এই টু ওয়াই দিয়ে এক্সকে গুণ করা হয় তাহলে হচ্ছে টু এক্স ওয়াই, এই মাইনাস ওয়াই দিয়ে টু ওয়াইকে গুণ করলে মাইনাস টু ওয়াই এর square plus four Y square. এ পর্যন্ত ক্লিয়ার? এবার দেখো যদি আমরা সরি এই এক্স মাইনাস থ্রি ওয়াই লিখে নিলাম। এবার দেখো এখানে আছে এক্স স্কোয়ার, তো আমাদের এটা লিখেই নিতে হবে এক্স স্কোয়ার। এখানে আছে দেখো minus two X Y plus Y square plus two X Y minus two Y square plus four Y square. সম্পূর্ণটা আমরা এক জায়গায় লিখে নিয়েছি কারণ আমাদের অঙ্ক করতে সুবিধা হবে তাই। এখানে দেখো মাইনাস টু এক্স ওয়াই, এখানে প্লাস টু এক্স ওয়াই কাটা গেল। এখানে আছে দেখো একটা ওয়াই স্কোয়ার প্লাসে, এখানে আছে একটা ফোর ওয়াই স্কোয়ার প্লাসে, তাহলে ফোর আর ওয়ান কত হচ্ছে ফাইভ, এর থেকে আবার দুই চলে যাচ্ছে, তাহলে থাকবে কত আমাদের থ্রি। তাহলে আমরা এখানে লিখবো X minus three Y into X square plus three Y এর স্কোয়ার, ঠিক আছে। কি করে আসলো থ্রি ওয়াই স্কোয়ার? এখানে দেখো চারটে ওয়াই স্কোয়ার আছে আর এখানে আছে একটা, দুটোই প্লাসে আছে, তাহলে চার আর এক পাঁচ ওয়াই স্কোয়ার, আর এখান থেকে দুটো ওয়াই স্কোয়ার যদি পাঁচের থেকে চলে যায় তাহলে আমাদের থাকে কত প্লাস তিনটে ওয়াই স্কোয়ার, তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। কেমন? এবার দেখো দুটো অঙ্ক করিয়ে দেবো আমি তোমাদের, আর একটা আছে ষোলোর দাগ এবং সতেরোর দাগ। এরপর আগের যে অঙ্কগুলো আমি পড়াচ্ছি না সেগুলো তোমরা নিজেরাই করতে পারবে। এখানে আছে X to the power twelve minus Y to the power twelve, এটা আমাদের সূত্র তো ফেলতে হবে এবং কি করে সূত্রে ফেলতে হবে দেখো। সর্বপ্রথম আমরা একে X to the power six এর স্কোয়ারে ভেঙে নেব, আর একে y to the power six স্কোয়ারে ভেঙে নেব। এটাকে ভাঙলে কি হচ্ছে আমাদের, যদি আমরা সূত্র অনুযায়ী ফেলি, দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, তাহলে হচ্ছে x to the power six plus y to the power six, একবার a plus b a minus b, x to the power six minus y to the power six, এটা ভেঙে নিলাম। এবার দেখো এটাকে যদি আমরা ভাঙি, এটাকে আমরা এইভাবে ভাঙতে পারি এক্স কিউবের স্কোয়ার, অর্থাৎ এই মাইনাসটাকে আগে ভাঙছি, এক্স কিউবের স্কোয়ার মাইনাস ওয়াই কিউবের স্কোয়ার, আর এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রেখে বাইরে প্লাসের সূত্রটাকে রেখে দেবো এরকমভাবে, x to the power six plus y to the power six, এটাকে এইভাবে রেখে দেবো। এবার দেখো এখানে কিন্তু আবার a plus b into a minus b সূত্র এসে যাচ্ছে, এটা দেখো, তাহলে হচ্ছে আমাদের এখানে হবে x cube sorry x cube plus y cube হচ্ছে একবার, আর একবার হবে x cube minus y cube, এটা আমাদের ভাঙার পর এটা আসলো। আর এটা দেখো, এটাকে যদি আমরা কিউবে ভাঙি তাহলে কি হচ্ছে, এটাকে যদি আমরা কিউবে ভাঙি তাহলে এটাকে এইভাবে ভাঙবো এক্স স্কোয়ার তার কিউব, এটাকে যদি প্লাসে ভাঙি তাহলে লিখবো ওয়াই স্কোয়ার তার কিউব। অঙ্কটা একটু জটিল আছে, মন দিয়ে বুঝবে, ঠিক আছে। এবার দেখো আমাদের এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্রে আছে দুবার, একবার আছে মাইনাসে একবার আছে প্লাসে। তাহলে সর্বপ্রথম আমরা যদি প্লাসের সূত্র লিখি তাহলে লিখবো x plus y into x square minus x y plus y square, এটা আমরা একবার ভাঙলাম, অর্থাৎ এইটুকু সূত্র কিন্তু এইটুকু। এবার এটাকে করব, এটাকে যদি করি কি হবে x minus y into x square plus x y plus y square, এটাকে আমরা ভেঙে নিলাম। এবার দেখো এটা আছে a cube plus b cube, এটাকেও আমরা সূত্র আছে যেহেতু, এটাকে যদি আমরা এইভাবে রাখতেও পারি নাও রাখতে পারি বা একবারে ভেঙে নিতে পারি। তো আমরা ভেঙে নেব, কিভাবে ভেঙে নেব দেখো এইভাবে, এটাকে যদি এ আর এটাকে যদি বি ধরি তাহলে কি হচ্ছে এই x square plus y square এই একটা এ, এবার কি হচ্ছে ইন্টু এক্স স্কোয়ারের স্কোয়ার মাইনাস এ বি, অর্থাৎ এটা এ এটা বি, তাহলে হচ্ছে x square y square plus y স্কোয়ারের হোল স্কোয়ার, এটা আমাদের সূত্র পড়ে গেল। এবার অঙ্কটা যদি আমরা সাজিয়ে লিখি এইভাবে লিখবো x plus y into x square minus x y plus y square into x minus y into x square plus x y plus y square, এখানে লিখবো x square plus y square into এখানে লিখবো কি x to the power four, কারণ এই দুটো গুণ করলাম, minus x square y square plus y to the power four. এটাই আমাদের আনসার। অনেকটা বড় কিন্তু আনসারটা এবং অনেকটা জটিল, কারণ তিনটে চারটে বার ভাঙাতে হচ্ছে আমাদের। তো ভালো করে বুঝে নেবে অঙ্কটা, কিন্তু তোমাদের কনফিউশনে ফেলে দেওয়ার জন্য পরীক্ষার সময় দিতে পারে।
এবার দেখো সতেরো দাগের অঙ্কটি আছে m cube minus n cube. তো দেখো আমাদের এখানে দেখেই বুঝতে পারছি, তাহলে এটা একটা সূত্র পড়ে যাচ্ছে। কোন সূত্র? সেই এ মাইনাস বি এর সূত্র। তাহলে হচ্ছে m minus n into m square plus m n plus n square, এটা একটা সূত্র আমাদের পড়ে গেল। এরপরে আছে দেখো এখানে আমাদের মাইনাস এম থাকছে, আর এটা দেখো a square minus b square সূত্র, তাহলে আমরা লিখতে পারি একবার এম প্লাস এন আর একবার লিখতে পারি এম মাইনাস এন। এই পর্যন্ত বিশ্লেষণ করে নিলাম। এরপরে দেখো আমরা এটাকে এইভাবে লিখবো, এখানে আছে কি, এখানে আছে এম মাইনাস এন আর একবার লিখবো এম মাইনাস এন, ঠিক আছে। তাহলে দেখো এটা কিন্তু আমরা সূত্রের সাহায্যে বিভিন্ন রকম সূত্রের সাহায্যে উৎপাদকে আমরা ভেঙে নিয়েছি। এবার মধ্যে দেখো এখানে আমাদের একবার m minus n m minus n অনেক জায়গায় আছে, তাহলে আমরা কি এম মাইনাস এনটাকে একবার কমন নিয়ে নিচ্ছি, তাহলে এম মাইনাস এন এখানে লিখে দিলাম। এবার সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থাকছে কি আমাদের, তাহলে এম স্কোয়ার থাকছে প্লাস এম এন থাকছে প্লাস এন স্কোয়ার থাকছে মাইনাস এই এম এম দিয়ে গুণ করলে হচ্ছে এম স্কোয়ার থাকছে, আর এটা হচ্ছে মাইনাস আমাদের এম এন থাকছে, আর থাকছে কি প্লাস দিয়ে যদি গুণ করা হয় তাহলে এখানে থাকছে আমাদের প্লাস এম এন আর থাকছে আমাদের মাইনাস এন স্কোয়ার, ঠিক আছে। যেহেতু আমাদের মাইনাসটা কমন নিয়ে নিচ্ছি একটা আর একটা পড়েছিল, তো এটাকে যদি আমরা এভাবে রেখে দিই তাহলে থাকছে কি এখানে এম মাইনাস এন। এবার দেখো এখানে আছে my plus m square minus m square কাটা, minus m s n square plus n square কাটা, এখানে থাকছে কি তাহলে দেখো এখানে আছে একটা minus m n plus m n, তাহলে এখানে পড়ে থাকছে কি শুধু এম এন। অর্থাৎ আমাদের উত্তর এইভাবে যদি আমরা লিখি, এটাকে আমরা এম এনটাকে আগে নিয়ে আসবো আর এখানে এম মাইনাস এনটা আমাদের পড়ে থাকছে, তাহলে এই পর্যন্ত আমাদের হবে আনসার, ঠিক আছে। তো দেখো তোমাদের যে কষে দেখি পাঁচ দশমিক তিনের উৎপাদকের বিশ্লেষণগুলো ছিল সমস্তগুলোই কিন্তু করিয়ে দিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। Thank you for watching.